আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো আমরা ভিডিওর শুরুর দিকে চলে যাই। আর এর সাথে তোমাদেরকে আমরা একটু বলে নিচ্ছি আমাদের আলোচনা এবং আমাদের আলোচনার যে প্যাটার্নগুলো সে সম্পর্কে তোমাদের আগেই একটু আমরা বলছি। আমরা কিন্তু এখানে আলোচনা করে থাকি এমসিকিউ সিকিউ বেসিক ভাবে, ঠিক আছে? এখান থেকে তুমি এই আলোচনাগুলো থেকেই তোমার বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ তোমার কমপ্লিট হবে। সেই সাথে সাথে তোমার সৃজনশীলের ক এবং খ তে যে প্রশ্নগুলো আসে সেগুলোও কিন্তু আমরা একই সাথে কমপ্লিট করে থাকি। তাই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাকে একসাথেই সবগুলো শেষ করতে হবে, যার কারণে একটু মনোযোগ সহকারে তোমাদেরকে শিখতে হবে, ওকে শুনতে হবে। আর সেই সাথে আমরা কি করব, তোমাদের যে সৃজনশীল রয়েছে সেটা আমরা পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব এবং সুপার শর্ট সাজেশন নিয়ে যখন তোমাদের পরীক্ষার আগে আমরা এটা তোমাদের সাথে শেয়ার করে দেব, ঠিক আছে? আপাতত তোমরা এখান থেকে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট পড়ালেখা তোমরা অলরেডি কমপ্লিট করতে পারবে, কারণ এমসিকিউটা তোমাদের সবচেয়ে বেশি সমস্যা করে, কারণ এমসিকিউ তোমরা দেখা যায় তিরিশটার ভিতরে পনেরো বিশটার উপরে তোমরা উঠাতে পারো না। এভাবে যদি টপিক ধরে ধরে এবং বেসিক যদি পড়ালেখা করো তাহলে কিন্তু নৈবিত্তিকে তোমাদের অ্যাটলিস্ট পঁচিশ প্লাস মার্ক থাকবে। আর সেই সাথে সাথে তোমরা অনেকেই বলো যে ভাইয়া সৃজনশীলে আমরা ক এবং খটা আনসার করতে পারি না, অর্থাৎ এটা কমন পাও না, সেগুলোও কিন্তু আমরা এখানে প্রশ্ন তৈরি করে দেব, সেই সাথে আমরা কিন্তু প্রশ্নের উত্তরও তৈরি করে দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখবে যে এরপরে তোমরা এই ক্লাসের সাথে যদি থাকো, আমাদের সাথে থাকো, তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে তোমরা প্রথম সেমিস্টারেই কিন্তু ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারবে এই ভিডিওর মাধ্যমে, যদি তোমরা একটু মনোযোগ সহকারে আমাদের ক্লাসগুলো দেখো, ঠিক আছে? এর পূর্বেও কিন্তু আমরা এই ক্লাসের ভিডিও নেইনি, অর্থাৎ তোমাদের এই সাবজেক্টের ভিডিও এটাই আমাদের ফার্স্ট হতে যাচ্ছে। এর আগে কিন্তু আমরা তোমাদের ক্লাস এইট এর বাংলা অঙ্ক, তারপরে ইংলিশ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, অন্যান্য সাবজেক্টগুলোর ভিডিও আছে, তোমরা চাইলে প্লেলিস্টটা চেক করে সেখানে গিয়ে দেখতে পারো তোমাদের সময় মতো। ওকে, তাহলে চলো আমরা শুরু করি যে প্রথম অধ্যায় কি আছে, ঔপনিবেশিক যুগ বাং ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। ওকে, এই টপিকসটা নিয়ে আমরা আলোচনা করব বেসিক ভাবে, তোমরা একটু চেষ্টা করবে দেখার জন্য। দেখো এই যে ক্লাস সেভেন, class eight কি বিজিএস, ঠিক আছে? প্রথম অধ্যায় থেকে আমরা শুরু করতে যাচ্ছি, ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। ওকে, ঔপনিবেশিক যুগ কি? দেখো এই যে কলোনিয়ান যে যুগগুলো, ঠিক আছে, অর্থাৎ আমরা যখন অন্যের আন্ডারে ছিলাম সেই যুগের কথা বলছি, এবং বাংলার স্বাধীনতার সংগ্রাম, এবং আমরা ঔপনিবেশিক যুগ থেকে কিভাবে নিজেরা স্বাধীন হলাম সেই সংগ্রাম বা সংকল্প বা সেই আন্দোলনের কথাগুলো এখানে বর্ণনা করা হবে। ওকে, তাহলে চলো দেখো, বাংলায় ইউরোপীয় বণিকদের আগমন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হলেও পরে তারা আমাদের রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়। দেখো ইউরোপীয় বণিকরা, দেখো ইউরোপীয় বণিকরা প্রথম আমাদের এই সাবকন্টিনেন্ট ইয়েতে মহাদেশে আসে কি কারণে? আমাদের এই সাবকন্টিনেন্ট দেশে মহাদেশে আসার মূল কারণই ছিল তারা কি বাণিজ্যের জন্য আসে। এই ইউরোপীয় বণিকদের বলতে কিন্তু এখানে শুধু ইউরোপ বা ইয়েকেই বোঝানো হয় নাই, ইংল্যান্ডকেই বোঝানো হয় নাই, এখানে কিন্তু কয়েকটা ইউরোপীয় জাতি এসেছিল, যেমন ডাচরা এসেছিল, তারপর ইউরোপের ভিতর ফরাসিরা এসেছিল, তারপরে তোমার কি ইংল্যান্ডের বণিকরা এসেছিল, ঠিক আছে। কয়েকটা দেশের লোক কিন্তু তারা এসেছিল, মূলত তারা এসেছিল কিন্তু আমাদের দেশে এসেছিল ব্যবসা বাণিজ্য করার জন্য, ঠিক আছে। তারপরে দেখো, তারপর কি পরে তারা আমাদের রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়, কিন্তু তারা প্রথমে আসে ব্যবসা বাণিজ্য করার জন্য, তারপরে তারা গায়ের জোরে বুদ্ধির জোরে কি করে আমাদের এলাকাকে তারা দখল করে নেয়, রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়। এদের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিযোগিতায় এগিয়ে যায়। দেখো এদের মধ্যে বিভিন্ন লোক এসেছিল ইউরোপ থেকে, তাদের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিটাই সবচেয়ে বেশি এগিয়ে যায়, ঠিক আছে। এই যে East India Company, British East India Company. দেখো উনিশশো সাতান্ন সালে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয় করে তারা ক্ষমতা দখল করে নেয়। দেখো উনিশশো সাতানব্বই সালে উনিশ সরি সতেরোশো সাতান্ন সালে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা ক্ষমতা দখল করে নেয়। কততে নেয়? এই যে উনিশ সতেরোশো সাতান্ন সালে, ঠিক আছে। কত সালে? সতেরোশো সাতান্ন সালে। কাকে পরাজিত করে? এই যে নবাব সিরাজউদ্দৌলাকে। বাংলায় ইংরেজদের শাসন চলে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। এবার একটু খেয়াল করো এখানে যে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তাদের শাসন চলে, আর তারা ক্ষমতাটা নেয় কবে? সতেরোশো সাতান্ন সালে। ওকে, তাহলে দীর্ঘ প্রায় দুইশো বছরের কাছাকাছি, ঠিক আছে। এভাবে সতেরোশো সাতান্ন সালের পরে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় সাধারণত আমরা তাকে ঔপনিবেশিক শাসন বলে থাকি, ঠিক আছে। জোর করে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয় সেটাকেই বলা হয়। দেখো আর উনিশ সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইংরেজ শাসন শাসনামলকে ঔপনিবেশিক শাসন বা যুগ বলা যুগ বলি। ওকে, তাহলে আমরা এখানে এই যে ঔপনিবেশিক যে কনসেপ্টটা সেটা কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার করতে পেরেছি, তাই না? তারপরে বাংলার স্বাধীনতার সংগ্রাম, এটা আমরা মোটামুটি বুঝি, কিন্তু ঔপনিবেশিকটা আমাদের কাছে অনেকের কাছে একটুই লাগে, আনইজি লাগে, সেটা আজকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করলাম। দেখো এই অধ্যায় থেকে তুমি কি কি জানতে পারবে, এগুলো তুমি যা এগুলো আমরা আগেই জানি, ঠিক আছে। এগুলো আমাদের তেমন একটা ইম্পর্টেন্ট না, তবে একটু দেখে রাখলে দেখে রাখলে ভালো যে কি কি টপিক গুলো আমি এখান থেকে জানতে পারবো, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলছি যে যারা Class 8 থেকে এবার বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আমরা একটা বিশেষ আহ ই চালু করছি, সেটা হলো যে আমাদের এই চ্যানেলেই কিন্তু তোমাদের বৃত্তির সাবজেক্টগুলো আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি, ঠিক আছে। যদি তোমরা যদি কেউ যদি বৃত্তি দিতে চাও বা তোমাদের ক্লাসমেট যদি কেউ বৃত্তি দিতে চায় তাহলে আমাদের এই চ্যানেলটা ভালোভাবে ফোকাস করলে বা দেখলে তাদের বৃত্তির প্রিপারেশনটা এখান থেকে নিতে পারবে, ঠিক আছে।
আর তোমরা যারা প্রথম সেমিস্টার থেকে ভালো রেজাল্ট করতে চাও তাদেরকে আমরা রিকমেন্ড করবো আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ তোমরা প্রথম সেমিস্টার থেকে ভালোভাবে ভালো মার্ক ক্যারি করতে পারবে যদি তোমরা আমাদের সাথে থাকো, ঠিক আছে? দেখো এবার পার্ট অনেক কি বলছে, বাংলায় উপনিবেশিক শাসন। দেখো বাংলার উপনিবেশিক শাসন কি সেটা একটু পড়ি। উপনিবেশিক বলতে এমন একটি ভৌগোলিক অঞ্চলকে বোঝায় যা একটি বিদেশি সার্বভৌম রাষ্ট্রের রাজনৈতিক প্রভুত্ব ও প্রশাসনিক নিয়ন্ত্রণাধীন থাকে। দেখো আমরা কি উপনিবেশিক ছিলাম না? ছিলাম। সতেরোশো সাতান্ন সালে পর থেকে উনিশশো সাতচল্লিশ সাল অবধি পর্যন্ত আমরা একটা কলোনি রাষ্ট্র হিসেবে ছিলাম এবং উপনিবেশিক রাষ্ট্র হিসেবে ছিলাম, কারণ আমাদের সকল ক্ষমতা বা সবকিছু নিয়ন্ত্রণ করত কারা? ব্রিটিশরা। উপনিবেশিকরণ একটি প্রক্রিয়া, যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্থনৈতিক শোষণ ও লাভের উদ্দেশ্যে এক দেশ অন্য দেশের কে নিজের দখলে এনে নিয়ে নেয়, ঠিক আছে? দেখো এটা কিভাবে করে? উপনিবেশিক প্রক্রিয়া একটা প্রক্রিয়া, যেই প্রক্রিয়ার মাধ্যমে একটা দেশ অন্য দেশের অর্থনীতি অর্থনীতির শোষণ ও লাভের উদ্দেশ্যে এক দেশ অন্য দেশকে তার কি ক্ষমতা বলে নিয়ে নেয়, যেটা নিয়েছিল ব্রিটিশরা, ঠিক আছে? দখলকৃত দেশটি দখলকারী দেশের উপনিবেশে পরিণত হয়। যারা দখল করে আর যাদেরকে দখল করা হয় এই দখলকৃত দেশটাই উপনিবেশে পরিণত হয়। বাংলায় প্রায় দুইশো বছর এভাবে ইংরাজি উপনিবেশিক শাসনামল ছিল। উনিশশো সাতান্ন সাল পলাশির যুদ্ধের বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে এই শাসনের সূচনা হয়েছিল, যা নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে শেষ হয়। দেখো উনিশশো সাতচল্লিশ সালে যেই স্বাধীনতা লাভ করা হয় এটা কিন্তু একদিনে আসে নাই। সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল প্রায় দুইশো বছর আন্দোলন সংগ্রাম করে আমাদের এই উপনিবেশিক ইয়ে থেকে আমাদের এই দেশটাকে বের করতে হয় বা উপনিবেশিক কবল থেকে দেশকে রক্ষা করতে হয়। এটা কিন্তু একদিনে আসে নাই, দুই একই প্রায় দুইশো বছর এর পিছনে মানুষের কি গেছে, সময় লেগেছে, যেটা আসলে সত্যিকার অর্থে এই উপনিবেশিক অঞ্চলে যারা বসবাস করে তারাই জানে যে একটা দেশের কলোনি হিসাবে বেঁচে থাকা বা বসবাস করাটা কতটা কঠিন আর কতটা অমানব। জানার আগে সেই সময় বাংলার রাজনৈতিক অবস্থা কেমন ছিল তা কিছুটা জেনে নেওয়া দরকার। দেখো ওই উপনিবেশিক আমলে তারা আমাদের দেশে কি অন্যায় অবিচার করেছে এবং কতটা অত্যাচার করেছে সেটা তুমি যদি পড়ো তাহলে ওই সময়ের রাজনৈতিক অবস্থা সম্পর্কে তোমাকে জানতে হবে। অথচ আনফরচুনেটলি তারাই এখন আমাদেরকে গণতন্ত্র বা আমাদেরকে সভ্যতা শিক্ষা দেয়। এবার দেখো কি বলছে এখানে, বাংলার রাজনৈতিক পটভূমি, ঔপনিবেশিক শাসন পূর্বকাল, ঠিক আছে? উপনিবেশিক শাসন পূর্বকাল কি ছিল সেটা আমরা একটু আলোচনা করব এখানে। প্রাচীনকাল থেকে বাংলার বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়। প্রাচীনকাল থেকেই বাংলায় মানুষ বসবাস করতো, এটা আদিকাল থেকেই। এই অঞ্চলে বরাবরই ছিল সম্পদে পরিপূর্ণ একটি এলাকা। দেখো সেই কাল থেকে আমাদের এই দেশে কিন্তু অর্থ সম্পদে ছিল ভরপুর, ঠিক আছে? এখানে মানুষও বেশি বসবাস করতো এবং অর্থনৈতিকভাবে এরা অনেকটাই সচ্ছল ছিল, যার কারণেই কিন্তু ইংরেজরা এবং বা বর্তমান ইউরোপের লোকজন এসে আমাদের এলাকায় কিন্তু কি করেছিল, ব্যবসা বাণিজ্য বা কাজকর্মের জন্য তারা আসতো। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে এখন আমাদের দেশের এই উপনিবেশবাদ অর্থাৎ সাবকন্টিনেন্ট ভারত মহাদেশের লোকজনই এখন কি করতে যায়, তাদের এলাকায় কাজ করতে যায়। এটা হলো ভাগ্য, ঠিক আছে। তারা সেটাকে কি করেছে, আহ কি আরো বৃদ্ধি করেছে, আমাদের অর্থ সম্পদ নিয়ে তারা তাদের কি করেছে, অর্থ সম্পদ বৃদ্ধি করেছে। আর এখন তাদের ইয়েতে যেয়ে আমাদের কাজ করতে হয় বা তাদের দেশে যেয়ে আমাদেরকে আহ ই করতে হয়। সেটা আসলে সবই ই ছিল, একটা সময় তারা আসতো, এখন আমাদেরকে যেতে হয়। দেখো মানুষ আগমন ঘটতে ঘটতে থাকে। সকলের আকর্ষণের প্রধান লক্ষ্য ছিল বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। দেখো এই বাংলার যে অর্থনীতি যে প্রাচুর্য ছিল, বাংলার যে অর্থনীতি যে উন্নত ছিল, এটা কিন্তু প্রাগ ঐতিহাসিক কাল থেকেই সত্য এবং বিভিন্ন ঐতিহাসিকগণ কিন্তু এটা প্রকাশও করেছেন বিভিন্ন বইয়ের মাধ্যমে, তাদের লেখনীর মাধ্যমে। খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্য ভাষাভাষী জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন জাতিগোষ্ঠী আমাদের এই বাংলায় এসেছে, ঠিক আছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলার উত্তর অংশ দখল করে ভারতের মৌর্য সম্রাট অশোক। সে সময় পৌন্ড্রনগর, বর্তমান যে ইটা, এটাকে বলা হয় মৌর্যদের প্রদেশ। মৌর্যদের পর ভারত প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য। চতুর্থ শতকে বাংলা, উত্তর বাংলা ও দক্ষিণ পূর্ব বাংলার কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অধিকারে আসে। গুপ্তদের পতনের পর সপ্তম শতকে বাংলার উত্তর ও পশ্চিমাঞ্চলে প্রথম বাঙালি শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা হয়। এই যে এই জায়গায় একটা তোমার এমসিকিউ কোশ্চেন আছে, ঠিক আছে। প্রথম বাঙালি প্রথম বাঙালি শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা রাজ্য প্রতিষ্ঠিত হয়। প্রথম স্বাধীন রাজ্য, বাংলায় প্রথম স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন কে? শশাঙ্ক। এই যে এই শশাঙ্ক, ঠিক আছে, এটা তোমাকে মনে রাখতে হবে। প্রথম বাঙালি আহ স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন কে? এই যে শশাঙ্ক। একই সময় পূর্ব দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গ নামে আরেকটি স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল। এই সময়ই কিন্তু কি করেছিল, আহ পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গ নামে আরেকটি স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল, ঠিক আছে। একটা ছিল হলো এই যে এটা শশাঙ্ক প্রতিষ্ঠা করে, আর একটা অন্যরা প্রতিষ্ঠিত করেছিল বঙ্গকে। শশাঙ্কর মৃত্যুর পর একশো বছর ধরে বাংলায় অরাজকতা চলতে থাকে। শশাঙ্ক যখন মৃত্যুবরণ করে তারপর একশো বছর অরাজকতা চলতে থাকে, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় কি মাৎসা মাৎস্যন্যায় যুগ। দেখো এই যে শশাঙ্কর মৃত্যুর পর যে একশো বছর, সেটাকে সংস্কৃতি ভাষায় বলা হয় মাৎস্যন্যায়ের যুগ, অর্থাৎ এই সময় অন্ধকার ছিল আর কি। এরপর বাঙালিদের দীর্ঘস্থায়ী রাজ্য প্রতিষ্ঠা হয় অষ্টম শতকের মাঝ পর্বে। বাঙালিদের দীর্ঘ স্থায়ী রাজ্য প্রতিষ্ঠা হয় এই সময়। প্রায় চারশো বছর বাংলার শাসন করেন বাঙালি পাল রাজারা। পাল রাজারা প্রায় চারশো বছর শাসন করে। পালদের পতনের পর এগারো শতকের শেষ দিকে আবার বিদেশি শাসনের অধীনে চলে যায় বাংলা। দক্ষিণ ভারতে কর্ণাটক থেকে আসা সেনা সেন রাজা সেন রাজারা বাংলার সিংহাসন দখল করে। এভাবে চারশো বছর পালদের শাসনের পর আবার বহিরাগতদের হাতে চলে যায়, বিদেশিদের হাতে যায় এই বাংলা, ঠিক আছে? আজকে আমরা এ পর্যন্তই আলোচনা করব, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা বাকিগুলো ধাপে ধাপে আলোচনা করব, ঠিক আছে? আর একটা কথা না বললেই নয়, তুমি যদি আমার এই ক্লাসে আজকে নতুন জয়েন করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দেবে। Thank you so much, আল্লাহ হাফেজ।